কিন্তু আমজাদ হোসেন সরকারকে তৈরি করেছেন আলহাজ অধ্যক্ষ আব্দুল গফুর সরকার। আমজাদ হোসেন সরকার আমজাদ হোসেন সরকার গোটা রংপুরের মানুষকে নেতৃত্ব দিতেন, কিন্তু আব্দুল আলহাজ আব্দুল গফুর সরকারের কাছে নেতৃত্ব নিতেন। তিনি আমজাদ হোসেন সরকারকে তৈরি করেছেন। একাধারে একাধারে তিনি তিনবার কামারপুকুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেছেন। আজকে সেটি ডিগ্রি কলেজে রূপান্তরিত হয়েছে মা বোনদের লেখাপড়া করার জন্য। তিনি কামারপুকুর ডিগ্রি কলেজ প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হিসেবে ছিলেন। সেখান থেকে রিটায়ারমেন্টের পরে তিনি জেলা পরিষদের দায়িত্ব পালন করেছেন। আজকে সুদূর আমেরিকা লন্ডন থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার তেনার সব কিছু বিচার বিশ্লেষণ করে তেনাকে ধানের শীষের মনোনয়ন দিয়েছেন। সৈয়দপুর থেকে আমাদের অনেকজন ধানের মনোনয়ন চেয়েছিল, আমাদেরকে কাউকে মিছিল নিয়ে যাইতে হয়নি, কাউকে বলতে হয়নি, কাউকে জানাতে হয়নি। এনএসআই, ডিজিএফআই, গোয়েন্দা সংস্থা সব রিপোর্ট তেনার কাছে গেছে। তারপরে তিনি ধানের শীষ উপহার দিয়েছেন আলহাজ অধ্যক্ষ আব্দুল গফুর সরকারকে। আমি বোতলাগাড়িবাসীর প্রতি এই উদাত্ত আহ্বান জানাবো, লন্ডন থেকে তারেক রহমান ওনাকে চিনতে পেরেছেন, কিন্তু আমরা বোতলাগাড়ি থেকে কেন ওনাকে চিনব না? আমরা বোতলাগাড়ির তরুণ যুবক ছাত্র সবাই আব্দুল গফুর সরকারের ব্যালটে ভোট দিয়ে ইনশাআল্লাহ সারা বাংলাদেশের বর্তমান যে নির্বাচন, এই নির্বাচনে আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। আর এই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ আব্দুল গফুর সরকার এমপি মনোনীত হবেন, এমপি নির্বাচিত হবেন, এতে কোনো সন্দেহ নাই। আমরা বোতলাগাড়িবাসী এমন ভোট ওনাকে দিব, উনি এমপি হলে উনি মন্ত্রী পর্যন্ত হতে পারেন। আমরা যেন বলতে পারি, এমপি সাহেব বোতলাগাড়ি সম্পূর্ণ ভোট আপনাকে দিয়েছি, আপনি বোতলাগাড়ির কাজ করেন, বোতলাগাড়ির যুবকদের কাজ করেন, আমাদেরকে চাকরি দেন, আমাদেরকে কাজে কর্মসংস্থান দেন। আমাদের এই বোতলাগাড়ি হাই স্কুল মাঠে আমরা দাঁড়িয়ে যেখানে কথা বলছি, আমি আমার শ্রদ্ধাভাজন প্রধান অতিথিকে বলবো, আমাদের গোটা বোতলাগাড়ি ইউনিয়ন সৈয়দপুরের রাজধানী বলা হয়। সৈয়দপুরের উপজেলার মধ্যে সবচেয়ে বড় ইউনিয়ন বোতলাগাড়ি ইউনিয়ন, কিন্তু আমাদের বোতলাগাড়ি ইউনিয়নে একটি দর্শনীয় একটি মডেল কোনো কলেজ নাই। আমি আগামী নির্বাচনের পরে আপনাকে অনুরোধ করব, এই কলেজটি যেন প্রথম, এই বোতলাগাড়ি হাই স্কুল যেন প্রথম কলেজ হিসেবে রূপান্তরিত হয়।
আমি কথা বাড়াবো না, আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান শুনবেন, গান শুনবেন, নৃত্যশিল্পী আছে নৃত্য শুনবেন, আপনারা সবাই থাকবেন। আমি শুধু এটুকুই বলবো আপনাদেরকে যে আগামী যে নির্বাচন, ছাত্র জনতা, যুবক, কিশোর সবাই আমরা আলহাজ আব্দুল গফুর সরকারের ধানের শীষের পক্ষে মাঠে নেমে যাব।